আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের আজ বিজ্ঞান বইয়ের যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে আলোচনা করব, তো সেটা কিন্তু অভিস্রাবন। অভিস্রাবন কিন্তু আমাদের সব সময় লাগে, অর্থাৎ অভিস্রাবনটি আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমরা আজকে অভিস্রাবন এর একটা অভিস্রাবন পর্দার প্রকারভেদ সম্পর্কে জানবো, অর্ধভেদ্য পর্দা সম্পর্কে জানবো, ভেদ্য পর্দা সম্পর্কে জানবো, অর্ধভেদ্য পর্দা সম্পর্কে জানবো এবং পরীক্ষা সম্পর্কে জানবো। তো চলো শুরু করা যাক। এখানে কিন্তু আমরা এই অভিস্রাবনকে Osmosis ও বলে থাকি, অভিস্রাবনকে Osmosis বলে থাকি। অর্থাৎ দেখো, এখানে যদি আমরা প্রথমে পর্দার প্রকারভেদ জানি, তাহলে পর্দা অভিস্রাবন পর্দা কিন্তু তিন প্রকার। অভিস্রাবন পর্দা তিন প্রকার, এক হলো অর্ধভেদ্য, এক হলো মানে সরি অভেদ্য, ভেদ্য এবং অর্ধভেদ্য পর্দা সম্পর্কে। তো এটাই হলো তিনটা প্রকারভেদ। তারপরে আমরা যদি অর্ধভেদ্য সম্পর্কে জানি পর্দা সম্পর্কে, তাহলে আমরা যদি দেখতে পাই অর্ধভেদ্য পর্দা বলে তাকে যে অভেদ্য পর্দা, সরি এখানে প্রথমে অভেদ্য পর্দা সম্পর্কে জানবো। অভেদ্য পর্দা যে পর্দা দিয়ে দ্রাবক, অর্থাৎ দ্রাবক এবং দ্রব এই দুই অণু উভয় প্রকার অণুই চলাচল করতে পারে না। অর্থাৎ অর্ধভেদ্য পর্দা, এটা ধরো একটা অর্ধভেদ্য পর্দা, আমি যদি এই কলম দিয়ে লিখি, এটা একটা অর্ধভেদ্য পর্দা, এই পর্দাটা অর্ধভেদ্য পর্দা। এই পর্দার ভিতর থেকে দ্রবক এবং দ্রাবক দুই অণুর একটাও চলাচল করতে পারবে না। এটাই হলো কি অভেদ্য। এবং ভেদ্য পর্দা কি? ভেদ্য পর্দা হলো দ্রবক এবং দ্রাবক উভয়েরই অণু, অর্থাৎ দ্রবক এবং দ্রাবক অর্ধভেদ্য পর্দায় মানে ভেদ্য পর্দায় উভয়েই যেতে পারে, এটাই হলো আমাদের ভেদ্য পর্দা। এবং অর্ধভেদ্য পর্দা হলো সেই পরমাণু যে মানে সরি সেই পর্দা যে কেবল দ্রবণের দ্রাবক অণু উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে, অর্থাৎ কিছু কিছু জিনিস চলাচল করতে পারে, যেমন কোষ পর্দা, এই পর্দার ভিতর দিয়ে কিন্তু যেমন উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারবে, তারপর দ্রাবকের দ্রব দ্রাবক অর্থাৎ দ্রবণের দ্রাবক অণু চলাচল করতে পারবে, এগুলোই কিন্তু। তারপরে যদি আমরা একটা পরীক্ষার মাধ্যমে এটা বুঝতে চেষ্টা করি এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানার চেষ্টা করি, তাহলে পরীক্ষাটা আগে জেনে নিই। পরীক্ষাটা যদি দেখো, আমরা এখানে একটা বিকার নিলাম, এই বিকারের ভিতরে এই দেখো এখানে শুকনা কিশমিশ এবং এখানে শুকনা কিশমিশ পানির ভিতরে ঢেলে দিলাম। দেওয়ার পরে কি হলো, কিছুক্ষণ পর পানিগুলো কি, এই যে পানিগুলো চুষে কিশমিশগুলো কত বড় স্ফীত হয়ে গিয়েছে, তাই না? এ দেখো, তাহলে এর কারণ কি, অর্থাৎ দেখো শুকনা কিশমিশ পানি অভিস্রাবণের মাধ্যমে তার শর্করা যে দেখো কিশমিশের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ আছে এবং এই দ্রবণটি পানি থেকে তাকে পৃথক করে রাখতেছে, কিন্তু অভিস্রাবন পদার্থের মাধ্যমে অভিস্রাবণের মাধ্যমে সে পানিটা স্ফীত করে সে ফুলে উঠতেছে, এটাই হলো অভিস্রাবণের মাধ্যমে হয়ে যাচ্ছে। আর অভিস্রাবন কিন্তু শুধু তরলের ক্ষেত্রে ঘটে, ঠিক আছে? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এবং তারপরে যদি আমরা দেখি এর প্রয়োজনীয়তা, এখানে কিভাবে আমরা করতে পারি, আরেকটা যদি উদাহরণ দেখি, এ দেখো একটা গাছ এখানে দেওয়া আছে, আর এই যে নিচটা এটা হলো মাটির নিচ। মাটির নিচে কি খনিজ লবণ পানি মাটি থেকে পুষ্টি, অর্থাৎ এই যে শিকড়ের মাধ্যমে গাছটা তার শিকড়ের মাধ্যমে কি করতেছে, খনিজ লবণ, খনিজ লবণ কি করতেছে এবং পানি থেকে পুষ্টি এটা চুষে নিচ্ছে, অর্থাৎ সে গ্রহণ করতেছে, গ্রহণ করে তার যে পাতা আছে এই যে পাতায় পৌঁছায়, এই তার যে পাতা সেই পাতায় কি তার এই পুষ্টিটা পৌঁছে দিচ্ছে। এই যে গুরুত্বপূর্ণ অধ্যায়, এবং তারপরে তারা দ্রবণটা উঠিয়ে দিচ্ছে। এই যে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা অভিস্রাবণের মধ্যে ঘটে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।